যেভাবে কলেজের ছাত্রীকে ইউনিয়ন রুমে নিয়ে গিয়ে জবরদস্তি এবং তারপর সম্ভবত গার্ড রুমে একাধিক লোক মিলিয়ে, এবং যারা করছে তারা কলেজ চালায়, কলেজের দণ্ডমুণ্ডের কর্তা, শাসকের মাথা, এর নিন্দার কোনো ভাষা নেই। আমি শুনছিলাম বোধহয় বারুইপুরে মেয়েটির বাড়ি, কোথায় বাড়ি এটাও বড় কথা নয়, তার পরিবার সম্ভবত তৃণমূলেরই সমর্থক, কর্মী ইত্যাদি, এটাও আমার কাছে বড় কথা নয়। ছাত্রীটিও সম্ভবত দাদাদের পাল্লায় পড়ে আর যে কোনো কারণেই হোক নেতা হবে বলে ভেবেছিল তৃণমূলের ছাত্রনেত্রী, কি কি নাকি পোস্ট টোস্ট তাকে দেবে। আমার ধারণা কেউ বোঝেনি, মানুষ বুঝতে পারছে না, হয়তো সবাই এখনো পর্যন্ত খেয়াল করতে পারছে না, তৃণমূলের ছাত্রনেতার পদ দেবার জন্য ভেট দিতে হবে এবং সেই অসভ্যতার শিকার হতে হবে। এটা আমার ধারণা। যে যে দল করুক, ছাত্রীটিও ভাবেনি, ওর পরিবারও বোধহয় ভাবেনি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তৃণমূলে পদ দেবার বিনিময়ে নানান রকম সুযোগ পাইয়ে দিতে হয়, মনোরঞ্জন করতে হয়, টাকা দিতে হয়, কিন্তু ছাত্রীকে কলেজে পোস্ট দেওয়া হবে, অতএব সে আমার, আমি পোস্ট দিচ্ছি, আমার, আমি যা খুশি করব, এর চাইতে অপরাধ আর কিছু হতে পারে না। ভয়ঙ্কর, ভয়াবহ। কোথাকার বাড়ি, কোন দল করেন, এটা আমার কাছে বড় কথা নয়, কিন্তু বাংলার মেয়েরা কি নিরাপত্তা পাবে? সরকারি কলেজে অথবা সরকারি হাসপাতালে যদি নিরাপত্তা এরকমভাবে বিঘ্নিত হয়, তাহলে তো একটাই স্লোগান চিৎকার করে বলতে হবে, বাংলার মেয়ে নাকি, বাংলা নাকি তার মেয়েকে চায়। মেয়েকে পাওয়ার পর বাংলার মেয়েদের নিরাপত্তা আরো বিঘ্নিত হলো। বাংলা তার মেয়ের নিরাপত্তা চায়, এটা গ্যারান্টি করার যোগ্যতা ক্ষমতা মুখ্যমন্ত্রীর নেই। যেভাবে কার্যত তাকে জবরদস্তি সবাইকে সঙ্গে নিয়ে তিন চারজন মিলিয়ে গণধর্ষণ করলো, তারপর নাকি সেই ভিডিওটা তুলে রেখেছে ব্ল্যাকমেইল করার জন্য, পুলিশের হাতে সেগুলো সব গেছে। আমি জানি না পুলিশ ধামাচাপা দেবে কিনা, কিন্তু ছাত্রীদের নিরাপত্তা সরকারি হাসপাতালেও নেই, সরকারি কলেজেও নেই। কি হচ্ছে এটা? শিক্ষা ধ্বংস, সংস্কৃতি ধ্বংস, কোথায় যাবো আমরা? বাংলার মেয়েরা তার নিরাপত্তা চায়। মুখ্যমন্ত্রী বলেছিলেন বাংলা তার মেয়েকে চায়, আমি বলছি বাংলার মেয়েরা তার নিরাপত্তা চায়। মুখ্যমন্ত্রীর আমলে তা সম্ভব না। এই যত অপরাধী, এরা পুলিশ এবং শাসকের প্রশ্রয়ে আছে।
সরকারি শাসক দলের প্রশ্রয়ে কলেজে কলেজে, এলাকায় এলাকায় মাৎসন্যায় চলছে, ভাবা যায়। কিন্তু পশ্চিমবাংলাতে গত পরপর সে পার্ক স্ট্রিটের ঘটনা বলি, কি কাকদ্বীপ, কি কাটোয়া, কি ধূপগুড়ি, এই চলতে চলতে কদিন আগে অভয়াকাণ্ড হাসপাতালের মধ্যে, তামান্না বাচ্চা মেয়েটা খুন শাসকের বোমাবাজিতে। এবারে সাউথ ক্যালকাটা ল কলেজ, কলেজের মধ্যে ইউনিয়ন রুমের মধ্যে নিয়ে গিয়ে, তারপরে গার্ডের ঘরে নিয়ে গিয়ে, বাংলার মেয়েদের কোনো নিরাপত্তা নেই। মুখ্যমন্ত্রী বলেছিলেন বাংলা তার মেয়েকে চায়, আমি বলছি বাংলা তার মেয়ের নিরাপত্তা চায়। মহিলা মুখ্যমন্ত্রীর আমলে বাংলার মেয়েদের নিরাপত্তা ধ্বংস হয়ে যাচ্ছে, সরকারি হাসপাতালই হোক আর সরকারি কলেজ হোক, এমনকি সেখানেও পর্যন্ত ছাত্রীদের নিরাপত্তা থাকবে না, এ হয় কখনো? দেখুন, আমাদের রাজ্যের এক মন্ত্রী, মহিলা মন্ত্রী, তিনি কি বলবো আমি, এই রকম একটা সাউথ ক্যালকাটা ল কলেজের মধ্যে ছাত্রী, সে তৃণমূল সমর্থকটা কি সমর্থক না এটা আমার কাছে বড় কথা নয়, একজন ছাত্রী, সে কলেজে তৃণমূল মন্ত্রীদের আশীর্বাদধন্য নেতাদের দ্বারা যেভাবে গণধর্ষিতা হলেন, মন্ত্রী একে শ্লীলতাহানি বলে আর কত হালকা করবেন? মন্ত্রী একে শ্লীলতাহানি বলে হালকা করছেন, আর প্রতিবাদীদের বলছেন বাদরামো করা যাবে না। অসভ্যতা বন্ধ করুন। এই প্রতিবাদ যারা করতে পারে না তারা বাদরামো করছে কিনা ভেবে দেখুন।